সারা ভারত তৃণমূল কংগ্রেস বাংলা বিরোধী বিজেপি ভারত থেকে দূর, বাংলাভাষী বাংলাভাষী বিরোধী বিজেপি ভারত থেকে দূর, বাংলার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে লড়বে, বাংলাকে অশাসন করতে বিজেপি বাংলার স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে লড়বে, বাংলার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত তৃণমূল কংগ্রেস সারা ভারত মমতা। তৃণমূল কংগ্রেসের অপমান করা হচ্ছে বিজেপি।
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জল বৃষ্টি উপেক্ষা করে লাখে লাখে মানুষ তানার নেতৃত্বে সারা রাজ্য জুড়ে আজকের এই প্রতিবাদ মিছিল। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও রাস্তায় নেমেছেন, তাই তানাদের আমরা কর্মী, তাদের নির্দেশ মতো আমরাও রাস্তায় নেমে আমরা সবাই কীর্তিপুর দু নম্বর অঞ্চল বারাসাত ব্লক টু আমাদের শ্রী স্বর্গীয় শম্ভুনাথ ঘোষ তানার পরলোক গমন করে তানাকে আমরা যেখানেই আসেন তিনি ভালো থাকেন। তাই আজকে আমাদের কীর্তিপুর দু নম্বর অঞ্চলের প্রত্যেকের বুথের সভাপতি থেকে প্রত্যেক বুথের একনিষ্ঠ কর্মী, প্রধান ও প্রধান, অঞ্চল কমিটি সবাই আমরা একত্রিতভাবে আজকে কাঁধে কাঁধ মিলিয়ে বারো ঘন্টার যাকে আমরা এই জমায়েত করে আমরা মিছিল করলাম। তাই আজকে মিছিল আমাদের এই প্রতিবাদ মিছিল থাকবে। তাই আমাদের দলের কর্মী হিসেবে যখন দল যে অবস্থায় যে সময় যে সময়ের মধ্যে গাইডলাইন দেবেন আমরা নির্দেশ মধ্যে চলবো। তাই এখন যাদের যাওয়ার ইচ্ছে আছে, খড়িবাড়ি একটা জনসভা আছে, সবাই ওখানে যেতে পারেন, গিয়ে ঘুরে আসেন। আর একুশে জুলাই আমাদের যে শহীদ সমাবেশ, সেটা আমরা সবাই মাথায় রেখে বুথে বুথে আমরা প্রচার করব। আমাদের পশ্চিমবাংলা থেকে যারা বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক, যারা পেটের দায় বাইরে যারা কাজে যাচ্ছে কাজে যাচ্ছেন, তাদেরকে বাংলা ভাষায় বলার জন্য তাদেরকে বাংলাদেশি বলে তাদের বিনা অপরাধে ডিটেনশন ক্যাম্পে বিজেপি শাসিত কেন্দ্রীয় প্রধানমন্ত্রী তাদেরকে বাংলাদেশি বলে তাদের ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তাই আজকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিবাদ পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে আজকে মিছিলের ডাক দিয়েছেন। আর আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও রাস্তায় নেমেছেন। তানাদের এই নির্দেশের মতো আমরা কর্মী, আমরা কীর্তিপুর দু নম্বর অঞ্চলের প্রধান ও প্রধান থেকে শুরু করে অঞ্চল কমিটি, বুথের সভাপতি, সদস্য, প্রত্যেকই কর্মীগণ আমরা কাঁধে কাঁধ মিলে সেই প্রতিবাদ মিছিল আর কি আমরা শেষ করলাম। প্রত্যেকটা এটা এটা ব্যক্তিগত হিংসার কারণে বা শুধু তিনটে রাজ্য না, আরও রাজ্য, এই তিনটে রাজ্য বেশি করা হচ্ছে, উত্তরপ্রদেশ, আসাম, উড়িষ্যা, এগুলো বেশি করা হচ্ছে। এদেরকে এরা কেন্দ্র সরকার ব্যক্তিগত হিংসা বলে তারা এদেরকে বিজেপি বাংলা বাংলা পশ্চিমবাংলার মানুষ তারা জেনেই বাংলাদেশি বলে তাদেরকে বিনা অপরাধে হেনস্থ করা হচ্ছে। তাদের মধ্যে পাগল, শুভেন্দুর মধ্যে পাগল, তারা বাংলায় আসবে কোনোদিন স্বপ্ন। এবারও আরও চতুর্থবারের জন্যই মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে আড়াইশো সিট নিয়ে মানবিক দিদি মুখ্যমন্ত্রীকে ফের চতুর্থবার জন্য মুখ্যমন্ত্রী হিসেবে মানুষ দেখবে। মিছিল থেকে আমরা প্রত্যেকে কর্মী হিসেবে আমরা প্রত্যেকেই আমরা তৃণমূলের যে একুশে জুলাই সমাবেশ আছে, আমাদের যেহেতু আমাদের এই ব্লকে আপাতত আমাদের মাননীয় যে রাজনীতিক গুরু আমাদের শ্রী শম্ভুনাথ ঘোষ, তিনি আমাদের থেকে পরলোক গমন করেছেন, তারা সবাই মিলে আমরা আত্মার শান্তির কামনা করি। তাই আমরা একুশে জুলাই যে আমরা প্রত্যেকে অঞ্চলে পদসভা, আজকেও আমরা এখান থেকে যাব খড়িবাড়ি, সেখানেও পদসভা আছে। তাই আমরা প্রত্যেকেই সেই একুশে জুলাই নিয়ে প্রস্তুতি নিয়ে মাঠে নেমে আছি। আমরা একুশে জুলাই সেখানে অভিষেক মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি যা নির্দেশ দেবেন সেই নির্দেশ মতো ছাব্বিশে নির্বাচন পর্যন্ত আমরা সেই গাইডলাইন মেনে আমরা প্রত্যেক কর্মী বুথে বুথে সেই প্রচারে নেমে থাকব।
আজকের প্রচুর বৃষ্টির
দেখেন, মমতা ব্যানার্জির ডাকে শীত, বর্ষা, গরম, বৃষ্টি যাই হোক না কেন, তানার মানুষের তানার মানবিক মুখ্যমন্ত্রী তিনি যখনই যে অবস্থায় ডাক দেবেন মানুষ লাখে লাখে মানুষ তার সঙ্গে পায়ে পায়ে মিলিয়ে দেবেন। এ নিয়ে কোনো ভাবনার কোনো কারণ নেই। পশ্চিমবাংলার মানুষ একটাই জানে, মমতা ব্যানার্জি, জোড়া ফুলে ঘাসের উপরে জোড়া ফুলের ছাপ দিন মমতা ব্যানার্জি।
প্রত্যেকটা আজকের দেখেন সিঙ্গুর থেকে নন্দীগ্রামে আজকের আঠাশ দিন অনশনের মাধ্যমে দিয়ে তিনি প্রতিবাদের মাধ্যমে দিয়ে আজ বাংলাকে সাফল্য করেছেন। তাই বাংলাকে সাফল্য করার জন্য যখন চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার যখন এই জগদ্দল পাথরকে তিনি আন্দোলনের মাধ্যমে সরিয়ে দিয়েছেন, তাই তিনি সরাবার পর যখন এগারো সালে ক্ষমতায় আসেন তখন তিনি বলেছিলেন যে বদল বদলা নাই বদল চাই, ঠিক আছে। তাই এখন তিনি বাংলাকে সে বদলে বাংলাকে থেকে উন্নয়নের সোনার বাংলা তৈরি করার গজ তিনি তার লক্ষ্য। চব্বিশ ঘন্টার মধ্যে সেটাই মানুষকে নিয়ে ভাবছেন।